আটই October তারিখের কুড়িটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা নিচে তুলে ধরা হল। এক ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ, দুই হিজরি, ইসলামের ইতিহাসে কিবলা, নামাজ পড়ার দিক জেরুজালেমের বায়তুল মোকাদ্দাস থেকে মক্কার কাবা শরীফের দিকে পরিবর্তন করা হয়। দুই বারোশো খ্রিস্টাব্দ, Isabella of Angouleme Isabella of Angouleme ইংল্যান্ডের রানী কনসর্ট হিসেবে ওয়েস্টমিনস্টার অ্যাবেতে মুকুট পরিধান করেন। তিন বারোশো সাতান্ন খ্রিস্টাব্দ, ফ্রান্সের রাজধানী প্যারিসে বিশ্বের অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয় সরবন বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি অফ প্যারিস, আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। চার ষোলোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ, ধর্মীয় স্বাধীনতাকামী রজার উইলিয়ামসকে রজার উইলিয়ামস ম্যাসাচুসেটস বে কলোনি থেকে বহিষ্কার করা হয়, যার ফলস্বরূপ তিনি পরে রোড আইল্যান্ড কলোনি প্রতিষ্ঠা করেন। পাঁচ আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ, হংকংয়ের একটি ব্রিটিশ জাহাজে চীনের কর্মকর্তাদের দ্বারা আরোহণের ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমা শক্তি ও চীনের মধ্যে দ্বিতীয় আফিম যুদ্ধ, সেকেন্ড ওপিয়াম ওয়ার শুরু হয়। ছয় আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দ, যুক্তরাষ্ট্রের ইতিহাসে অন্যতম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ Great Chicago Fire Great Chicago Fire শুরু হয়। এই আগুনে প্রায় তিনশো মানুষ নিহত এবং প্রায় পঁচানব্বই হাজার লোক গৃহহীন হয়। সাত আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দ, একই দিনে যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানল পেস্টিগো ফায়ার পেস্টিগো ফায়ার উইসকনসিনে শুরু হয়, যেখানে আনুমানিক বারোশো মানুষ নিহত হয়। আট আঠারোশো একাশি খ্রিস্টাব্দ, ভিয়েতনামের দক্ষিণে এক ভয়াবহ ঘূর্ণিঝড়ে প্রায় তিন লক্ষ মানুষ প্রাণ হারায়। নয় আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ, ফরাসিরা ভিয়েতনামের উপর উপনিবেশ স্থাপন করে। দশ উনিশশো বারো খ্রিস্টাব্দ, মন্টিনিগ্রো অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মাধ্যমে প্রথম বলকান যুদ্ধ, ফার্স্ট বলকান ওয়ার শুরু করে। এগারো উনিশশো আঠারো খ্রিস্টাব্দ, প্রথম বিশ্বযুদ্ধ, আর্গন ফরেস্টে U S Sergeant Alvin C York Alvin C York একাই বহু জার্মান সৈন্যকে পরাস্ত করেন এবং একশো বত্রিশ জনকে বন্দী করেন, যার জন্য তিনি মেডেল অফ অনার লাভ করেন। বারো উনিশশো উনিশ খ্রিস্টাব্দ, মহাত্মা গান্ধীর সম্পাদনায় ইংরেজি সাপ্তাহিক ইয়ং ইন্ডিয়া ইয়াং ইন্ডিয়া প্রথম প্রকাশিত হয়। তেরো উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ, রয়্যাল ইন্ডিয়ান এয়ারফোর্স, বর্তমানে ইন্ডিয়ান এয়ারফোর্স প্রতিষ্ঠিত হয়। চৌদ্দ উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ, জার্মানি পোল্যান্ডকে আনুষ্ঠানিকভাবে নিজেদের অন্তর্ভুক্ত করে নেয়। পনেরো উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ, পার্সি স্পেন্সার প্রথম মাইক্রোওয়েভ ওভেনের পেটেন্ট দাখিল করেন। ষোলো উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ, সুইডেনে বিশ্বের প্রথম অভ্যন্তরীণ পেসমেকার, ইন্টারনাল পেসমেকার স্থাপন করা হয়। সতেরো উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দ, হো চি মিনের নেতৃত্বে সংগ্রামরত কমিউনিস্টরা ভিয়েতনামের রাজধানী হ্যানয় দখল করে নেয়।
আঠারো উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ, মেজর লিগ বেসবল ওয়ার্ল্ড সিরিজে নিউ ইয়র্ক ইয়াঙ্কিসের ডন লার্সেন প্রথম এবং একমাত্র perfect game perfect game pitch করেন। উনিশ দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দ, উত্তর পূর্ব পাকিস্তানে কাশ্মীরের মোজাফফরাবাদে সাত দশমিক ছয় রিক্টার স্কেলের ভয়াবহ ভূমিকম্পে প্রায় নব্বই হাজার মানুষ নিহত হয়। কুড়ি দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ, সাত অক্টোবরের হামলার একদিন পর ইসরায়েল আনুষ্ঠানিকভাবে হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।